এবং আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে free fire advance server hack download করবা এবং এই একটা ভিডিওর মধ্যে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে ফ্রি ফায়ার গেমের অ্যাডভান্স সার্ভার হ্যাক ডাউনলোড করবা। আজকের এই 8 মিনিটের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু just free fire advance server download করতে পারবে এবং সেই ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভারের মধ্যে হ্যাক ইউজ করে গেম খেলতে পারবা। আর free fire advance server download করে সেই সার্ভারের মধ্যে হ্যাক ইউজ করার জন্য জাস্ট ভিডিওটা এক মধ্যে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো guys, it's Hackel Gaming and welcome to new video. তো আজকের এই অ্যাডভান্স সার্ভার হ্যাকটাকে ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে, তোমরা জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবা এবং ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে তোমরা জাস্ট এট ফার্স্টে একটা লিংক দেখতে পারবা, ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লিখে একটা লিংক দেখতে পারবা। জাস্ট তোমরা ওই লিংকের উপর চাপ দিবা এবং তাই তোমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন তারপর তোমরা জাস্ট এখানে একটা ক্লিক করবা, তাই তোমাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। দেন তারপর তোমরা জাস্ট এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করবা। দেন এইখানে যখন তোমাদের জিমেল সিলেক্ট করা হয়ে যাবে তখন তোমরা যেটা করো সেটা হচ্ছে তোমাদেরকে জাস্ট এখানে তোমাদের জিমেলটা লিখতে হবে। তোমরা জাস্ট একটু আগে যে জিমেলটা সিলেক্ট করলে তোমরা জাস্ট এখানে তোমরা সেই জিমেলটা লিখে দিবা। দেন সেই জিমেলটা এখানে লেখার পর তোমরা জাস্ট জয়েন নাও এই অপশনের উপর একটা চাপ দিবা এবং যখন এখানে চাপ দিবা তাই কাজ ওকে, তখন জাস্ট এখানে একটা কোড চলে আসবে। জাস্ট দেখো আমি এখানে চাপ দিলাম এবং এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে জাস্ট একটা কোড চলে আসবে। দেন তারপর তোমরা জাস্ট উপরে কোডটা দেখতে পাচ্ছ এবং এই কোডটা কিন্তু তোমাদের সকলের আলাদা আলাদা হবে এবং এই কোডটা কিন্তু হারানো যাবে না। জাস্ট কপি অপশনে যাবে, তোমরা কোডটাকে কপি করে রাখবা। কোডটাকে কপি করার পরে তোমরা জাস্ট যে কোনো জায়গায় গিয়ে এই কোডটাকে লিখে, কারণ এই কোডটাকে ছাড়া কিন্তু তোমরা গেম খেলতে পারবে না। দেন তারপর তোমরা জাস্ট আবারও এটার মধ্যে ব্যাক যাবা। দেন তারপর তোমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপিকে এবং এইখানে চাপ দিলে কিন্তু তোমাদের মোবাইলে জাস্ট সাধারণ free fire advance server download হওয়া শুরু হয়ে যাবে। জাস্ট তোমাদেরকে আমি এখানে চাপ দিয়ে দেখাচ্ছি। জাস্ট দেখো এইখানে আমি চাপ দিলাম এবং এইখানে চাপ দেওয়ার পরে দেখো যে উপরে ডাউনলোড শুরু হয়ে গেছে। জাস্ট দেখো এখানে free fire advance server download শুরু হয়ে গেছে। বাট আমরা তো free fire advance server download করবো না, আমরা ডাউনলোড করবো free fire advance server hack. তো দেখো এইখানে এইটা হচ্ছে নর্মাল ফ্রি ফায়ার এবং এইটা হচ্ছে free fire advance server hack. এবং তোমাদের এই নর্মাল ফ্রি ফায়ার জাস্ট এইটাকে ডাউনলোড করতে হবে না, তোমরা জাস্ট ডাউনলোড করবা free fire advance server hack, মানে এইটাকে ডাউনলোড করবে এবং এইটাকে ডাউনলোড করতে পারলে কিন্তু তোমাদের free fire advance server download করা হয়ে গেল, মানে free fire advance server hack download করা হয়ে গেল। এবং এটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে জাস্ট সেটাকে আমি তোমাদেরকে জাস্ট ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি। তো এখন তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে এটাকে সেট আপ করবা। এটাকে সেট আপ করার জন্য জাস্ট এটাকে প্রথমে ডাউনলোড করতে হবে। দেন ডাউনলোড করার পর তোমরা জাস্ট এটার উপর চাপ দেবা এবং এইটার উপর চাপ দিলে কিন্তু জাস্ট নিচে এরকম ঘোরা শুরু হয়ে যাবে। দেন তারপর তোমরা জাস্ট ইনস্টল অপশনের উপর চাপ দেবা, তাই কিন্তু just free fire advance server hack install হয়ে যাবে। এবং এইটা ইনস্টল হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা জাস্ট হোম স্ক্রিনে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার হ্যাকটাকে দেখতে পারবা। দেন তারপর তোমরা জাস্ট এটার মধ্যে প্রবেশ করবা এবং এইখানে প্রবেশ করার সময় যদি তোমাদের কোনো জিমেল চাই তাহলে তোমরা জাস্ট একটু আগে যে জিমেলটা সিলেক্ট করেছিলে জাস্ট সেই জিমেলটা এখানে দিয়ে দিবা। দেন তারপরেই কিন্তু তোমাদেরকে সরাসরি গেমের মধ্যে ঢুকিয়ে দেবে এবং এখানে তোমাদের একটা কোড বসাতে হবে। এন্ড এইখানে তোমরা দেখতে পাচ্ছ আর এখানে একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলতেছে, যেহেতু এটা একটা হ্যাক আর সেই কারণে মূলত হ্যাকের মাধ্যমে একটা ইউটিউব চ্যানেল প্রমোট নিচ্ছে।
যাই হোক, তোমরা জাস্ট এখানে চাপ দিবা, দেন তারপর তোমরা জাস্ট এটার মধ্যে বেরিয়ে আসে তোমরা জাস্ট আবারও ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে। এবং এইখানে প্রবেশ করার সময় তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু আমরা জাস্ট একটা হ্যাকিং ফাইল পেয়ে গেছি এবং এইখানে কিন্তু একটা সমস্যা তোমাদের হতে পারে। জাস্ট দেখো আমার এখানে কিন্তু এখনো কোনো প্রকার কোনো সমস্যা হয়নি এন্ড তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু হ্যাকিং ফাইলটা আছে। বাট এইখানে তোমরা একটা বিষয় লক্ষ্য করো, তোমাদের এখানে একটা প্রবলেম হতে পারে। সেই প্রবলেমটা হচ্ছে এইখানে তোমাদেরকে ডাউনলোড এরর দেখাতে পারে। জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড ফেইল দেখাচ্ছে এবং ডাউনলোড ফেইল দেখে কিন্তু আমাকে গেমে ঢুকাচ্ছে না। এবং তোমাদের যদি এরকম সমস্যা হয় তাহলে জাস্ট 1 মিনিটের সমাধান, সেটা হচ্ছে তোমরা জাস্ট একটা ভিপিএন কানেক্ট করবা। জাস্ট দেখো এইখান থেকে আমরা সুপার ভিপিএনটা কানেক্ট করে নিলাম এবং এই ভিপিএনটা কানেক্ট করার পরে কিন্তু আমাদেরকে সরাসরি গেমের মধ্যে ঢুকিয়ে দেবে। তো এইখানে এখন তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখন তোমাদেরকে জাস্ট এইখানে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলতে হবে। আর আমি আশা করি তোমরা সকলেই গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারো। এবং এইখান থেকে গেস্ট অ্যাকাউন্ট খোলার সময় তোমরা জাস্ট তোমাদের নামটা দিয়ে দিবা এবং তোমাদের নাম দেওয়ার পরে একটু পরে কিন্তু তোমাদের কোডটা লাগবে, মানে একটু আগে তোমরা যে কোডটা কপি করলে সেই কোডটা কিন্তু এখানে তোমাদের লাগবে। এবং এইখানে যখন তোমাদের গেস্ট অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন কিন্তু জাস্ট এইখানে তোমাদের সেই কোডটা চাইবে, মানে তোমরা শুরুতে যে কোডটা কপি করেছিলে জাস্ট সেই কোডটা এখানে চাইবে। তোমরা জাস্ট দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই কোডটা চাচ্ছে। তোমরা যেই কোডটা জাস্ট এইখান থেকে কপি করে এনেছিলে জাস্ট সেই কোডটা এইখানে বসিয়ে দিবা এবং এইখানে কিন্তু কোডটা বসানোর সঙ্গে সঙ্গে তোমাদের গেমের মধ্যে ঢুকিয়ে দেবে এবং গেমের মধ্যে ঢুকে লবিতে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের লেভেল 16 করে দিবে এবং তোমাদের কিন্তু হাজার হাজার ডায়মন্ড দিয়ে দিবে। দেন তারপর জাস্ট তোমরা এখান থেকে সমস্ত ডায়মন্ড ক্লেম করবা এবং ডায়মন্ড ক্লেম করার পরে জাস্ট তোমরা হ্যাক ইউজ করে সরাসরি কিন্তু বিয়ার র্যাঙ্ক সমস্ত কিছু তোমরা খেলতে পারবা। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এই হ্যাকের অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করবা। বাট সেটা দেখার আগে তোমরা যাদের যাদের এখনো আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা অনেক আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছিল তাদেরকে তো অনেক অনেক বেশি ধন্যবাদ। এবং এই হ্যাকের অ্যাডভান্স সার্ভারটাকে কিন্তু তোমরা সরাসরি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবে না এবং এটাকে কিন্তু তোমাদেরকে জাস্ট প্লে স্টোর একটা অ্যাপসের মধ্যে থেকে ডাউনলোড করতে হবে। তোমরা জাস্ট প্লে স্টোর একটা অ্যাপসের মধ্যে থেকে কিভাবে ডাউনলোড করবে জাস্ট A to Z সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দেই যে তোমরা কিভাবে এই হ্যাকের অ্যাডভান্স সার্ভারটাকে ডাউনলোড করবা।
স্টোরে চলে যাবা এবং তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবা STATUS, তারপর একটু স্পেস দিবা এবং স্পেস দিয়ে লিখবা QUOTES। আমি এখানে যেরকম লিখেছি তোমরা জাস্ট সেম এইরকম লিখবে এবং এইরকম লিখে যখন তোমরা সার্চ করবো তখন কিন্তু তোমরা জাস্ট একটু নিচের দিকে জাস্ট এইরকম একটা সফটওয়্যার পেয়ে যাবা। দেন তারপর তোমাদেরকে জাস্ট এই সফটওয়্যারটাকে ইনস্টল করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই সফটওয়্যারটা কিন্তু আমার এখানে ইনস্টল করা আছে। তোমরা জাস্ট এই সফটওয়্যারটাকে ডাউনলোড করবে। এই সফটওয়্যারের মধ্যে কিন্তু আমি তোমাদেরকে এই হ্যাকের ফাইলটা দিয়ে রাখবো। দেন সফটওয়্যারটাকে যখন তোমরা ওপেন করবো তখন তোমাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। দেন তারপর তোমরা জাস্ট একটু অপেক্ষা করবা। দেন তারপর উপরে 3 ডট অপশনের উপর একটা চাপ দেবা। জাস্ট এইখানে একটা যখন তোমরা চাপ দিবা তাই এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে মোর গেট জাস্ট এইখানে একটা চাপ দিবা, তাই তোমাদের সামনে এরকম অনেকগুলো অপশন শো করবে এবং এইখানে কিন্তু অনেকগুলো অপশন আছে এবং এইখানে কিন্তু যে কোনো একটা অপশনের মধ্যে আমি আজকের এই হ্যাকের লিঙ্কটা দিয়ে রাখছি। তো আজকের এই হ্যাকের লিঙ্কটা আমি কোন অপশনের মধ্যে দিয়ে রাখছি জাস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
তো এটাকে ডাউনলোড করার জন্য তোমরা জাস্ট সবচেয়ে নিচে একটা অপশন পাবা FF advance hack. তোমরা জাস্ট এটার পাশে ভি অপশনের উপর চাপ দেবো, অন্য কোনো অপশনের উপর চাপ দিলে কিন্তু হবে না। তোমাদেরকে জাস্ট FF advance hack জাস্ট এইটার উপরে চাপ দিতে হবে, অন্য কোনো অপশনের উপর চাপ দিলে কিন্তু কখনোই আজকের এই হ্যাকটাকে ডাউনলোড হবে না।
ওইখানে ভিউ অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে একটা অ্যাড শো করবে, ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবা। তাই তোমাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে এবং এইখানে তোমাদেরকে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবং যখন তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে তখন কিন্তু তোমরা একটা নেক্সট অপশন পাবা। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে উপরের দিকে একটা নেক্সট অপশন পেলাম এবং জাস্ট এই নেক্সট অপশনের উপর চাপ দিলাম। তাই কিন্তু আমাদের সামনে ঠিক আরো একটা অ্যাড শো করলো এবং আমরা জাস্ট একটু অপেক্ষা করে এই অ্যাডটাকে কেটে দিলাম। অ্যাডটাকে কাটার পরে আমাদের সামনে ঠিক আবারও আগের মতো ইন্টারফেস চলে আসলো এবং এইখানে জাস্ট আমরা আবারও আগের মতো কিছু সেকেন্ড অপেক্ষা করব। এবং যখন আমরা এখানে আবারও আগের মতো কিছু সেকেন্ড অপেক্ষা করব তখন কিন্তু আমাদের এখানে আবারও একটা নেক্সট অপশন আসবে। এবং জাস্ট তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে কিন্তু আবারও একটা নেক্সট অপশন চলে এসেছে এবং আমি জাস্ট এইখানে এই নেক্সট অপশনের উপর একটা চাপ দিলাম। এবং এইরকম করে কিন্তু তোমাদেরকে বেশ কয়েকবার নেক্সট অপশনের উপর চাপ দিতে হবে। এবং হঠাৎ করে যখন তোমরা একবার নেক্সট অপশনের উপর চাপ দেবা তখন তোমাদের নিচে ঠিক এরকম একটা লেখা আসবে এবং যখন তোমাদের নিচে ঠিক এরকম লেখা আসবে তখন তোমরা সঙ্গে সঙ্গে নিচের দিকে চলে যাবা এবং নিচের দিকে চলে গেলে তোমরা জাস্ট এরকম কয়েকটা তালা চিহ্ন দেখতে পারবা। তো এইখানে জাস্ট প্রথমে তোমরা এই তালার উপর চাপ দিবা এবং যখন তোমরা এই প্রথম তালার উপর চাপ দিবা তাই কিন্তু তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদের সামনে একটা ভিডিও ওপেন হবে এবং তোমাদের এই ভিডিওটা দেখার প্রয়োজন হবে। এবং এই ভিডিওটা দেখার কেন প্রয়োজন হবে সেটা জাস্ট আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটাতে লাইক করবা এবং তোমরা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেন এই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে তোমরা জাস্ট এই অ্যাপসের মধ্যে আবারও ব্যাক যাবা এবং এই ভিডিওটা তোমাদের দেখার কেন প্রয়োজন হবে সেটা জাস্ট আমি তোমাদেরকে এখনই বলতেছি। এবং অ্যাপের মধ্যে ব্যাক আসার পরে তোমরা জাস্ট এইখানে 2 নম্বর যে তালা চিহ্নটা পাবা তোমরা জাস্ট 2 নম্বর তালা চিহ্নের উপর একটা চাপ দেবো এবং এখানে চাপ দিলে তোমাদেরকে ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে গিয়ে অন্য একটা ভিডিও ওপেন হতে পারে। দেন তারপরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা। দেন অ্যাপের মধ্যে ব্যাক আসার পরে তোমরা 3 নম্বর আরো একটা তালা চিহ্ন দেখতে পারবা এবং এই 3 নম্বর তালা চিহ্ন কিন্তু হ্যাকের লিঙ্ক এবং এই 3 নম্বর তালা চিহ্নের উপর চাপ দিয়ে কিন্তু তোমরা আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। তো যখন তোমরা এই 3 নম্বর তালার উপর চাপ দিবা তখন একটা অ্যাড শো করবে, তারপরে তোমরা জাস্ট একটু অপেক্ষা করবে। একটু অপেক্ষা করার পরে উপরে ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবা। অ্যাডটা কাটার পরে তোমাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে, মানে ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। এবং তখন তোমরা এই 3 নম্বর তালা চিহ্নের উপর চাপ দিয়ে তোমরা জাস্ট এই ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে কিভাবে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করবে ঠিক সেটাই দেখানো থাকবে উপরের প্রথম লিঙ্কে। মানে এই প্রথম লিঙ্ক হচ্ছে একটা ভিডিও লিঙ্ক এবং এই ভিডিওতে দেখানো থাকবে যে এই 3 নম্বর তালা চিহ্ন লিঙ্কের উপর চাপ দিয়ে তোমরা কিভাবে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করবে। তো আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে জাস্ট সর্বোচ্চ 5 মিনিট মতো সময় লাগতে পারে। তো আজকের ভিডিওটা জাস্ট এইখানে শেষ করতেছি এবং আজকের ভিডিও সম্পর্কে যদি তোমাদের কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো।